আলাইকুম Jalali Kobutor Farm সবাইকে স্বাগত। তো খুবই সুন্দর একটা বাচ্চা, বাচ্চাটা মাত্র এক পরের বাচ্চা, কালার মালার এখনো চেঞ্জ হয় নাই। সো বাচ্চাটা ফাটা ফোটা নাই, এটা খয়েরি পায়ের একটা বাচ্চা। বাচ্চাটার পাটা দেখাই দিচ্ছি আমি। বাচ্চাটা মাত্র 400 টাকায় বিক্রি হবে। তো যদি কারো লাগে আপনারা অবশ্যই বাচ্চাটা নিতে পারবেন। বাচ্চাটা খুবই সুন্দর, এটা হয়তো একটা নর বাচ্চা হবে। বাচ্চাটা আমি মাত্র অফিস থেকে আসার সময় আর কি নিয়ে আসলাম। বাচ্চাটা পাটা দেখেন, খয়েরি পায়ের একটা বাচ্চা, খুবই চমৎকার বাচ্চাটা। আর কালকে হচ্ছে বাগেরহাটে কবুতর যাবে হেলাল মাঝি ভাইয়ের কাছে, ওয়ালিদ ভাইয়ের কাছেও কবুতর যাবে কালকে কিছু। এই মাদিটা যাবে, সামনে যে মাদি বাচ্চার, এই মাদিটা যাবে তার কাছে। আর এই মাদিটা হেলাল মাঝি ভাই নিতে চাচ্ছে, তো যদি ওনার পছন্দ হয় উনি চাইলে নিতে পারবে। ওই বাচ্চাটা যেই নেবেন এটার দাম পড়বে ভাই 400 টাকা। আর কালকে বিকালে দুইটা ছোট বাচ্চা আসবে। কালকে বিকালে আমি ঢাকা থেকে চলে যাচ্ছি, তো এই বাচ্চা দুইটা আমি কী করবো এখনও শিওর না, চেষ্টা করতেছি সকালে নিয়ে আসার আর কি। আর সাথে করে আমি হয়তো নিয়ে যেতে পারি বাচ্চা দুইটা, কিন্তু এখনও খাবার খাওয়া শিখে নাই। তো এই কবুতর, আর এগুলো হচ্ছে হেলাল মাঝি ভাইয়ের কবুতর। আরও কিছু কবুতর আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।